একেবারে নিঃস্ব হয়ে গেলে কোরআনের একটি দোয়ার আমল করেন আল্লাপা রব্বুল আলামিন আপনাকে সব কিছুর ব্যবস্থা করে আল্লাহ আল্লাপা রব্বুল আলামিন নিজে আপনাকে হেফাজত করবেন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই যখন আপনি মনে করবেন যে আপনি একেবারে নিঃস্ব হয়ে গিয়েছেন আপনার কিচ্ছু নাই চাকরি নাই আপনার খাবারের ব্যবস্থা নাই তখন আপনি আমলটা করতে পারেন ইশা আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করবেন এবং আল্লাপা রব্বুল আলামিন আপনার জন্য থাকার ব্যবস্থা করবেন খাবারের ব্যবস্থা করে দিবেন বলেন আল্লাহ এটা মুসা আলাহিসামে আমুলটি করেছেন কোরআনের কারিমের ভিতরে চমৎকার একটি আয়াত এটা আল্লাহ তালা কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন মুসা সালাম যখন তার নিজের শহর থেকে সেখান থেকে তিনি মাদিয়ান শহরে চলে গেলেন সেখানে যাওয়ার পরে তার কিচ্ছু নাই তার কাছে কোনো সঙ্গী নাই তার কাছে কোনো খাবার দাবার নাই কোনো চাকরি নাই থাকার জন্য কোনো জায়গা নেই তিনি একটি গাছের সাথে গাছের ছায়ার নিচে বসেছিলেন এমন সময় দেখলেন দূর থেকে কিছু মানুষ একটা কূপ থেকে পানি নিচ্ছে কিন্তু তার পাশে দুইজন মেয়ে তারা পানি নিতে পারছে না এবং তাদের যে পশু আছে তাদেরকেও পানি পান করাতে পারছেন না এমন সময় মুসা আলাহ সাল্লাম তিনি তো নবী এবং তার গায়ে প্রচুর পরিমাণে শক্তি ছিল নবীদের গায়ে জান্নাতি যুবকদের চারশো যুবকের থেকেও বেশি শক্তি থাকে মুসা আলাইসাল্লাম তো জলিলুল কদর নবী ছিলেন রাসুল ছিলেন মুসা আলাহি সাল্লাম সেখান থেকে গেলেন যাওয়ার পরে সেই মেয়ে দুটিকে কাছে জিজ্ঞেস করলেন আপনাদের সমস্যা কী তখন তারা বলতেছে যে এই লোকগুলো পানি নিচ্ছে যার কারণে আমরা পানি নিতে যাচ্ছি না কেননা আমরা তারা চলে গেলে তারপরে যাবো এবং তারা যখন সেখান থেকে চলে গেল সেখান থেকে চলে যাওয়ার সময় এই কূপের উপরে ঢাকনা দেওয়া ছিল এবং ঢাকনা উঁচু করার জন্য অনেক মানুষের প্রয়োজন হতো অনেক শক্তির প্রয়োজন হতো মূসা আলাহিসাল্লাম একাই সেই উপরে ঢাকনাটা সরিয়ে দিয়ে সেখান থেকে তাদেরকে পানি নিতে সাহায্য করেছেন সহযোগিতা করেছেন এই সময় মুসা আলাহি সাল্লাম এই গাছের নিচে বসে একটা দোয়া করেছিলেন সেই দোয়াটার কথা হচ্ছে রব্বি ইন্নি লিমা আংসেল ইলাইয়ামিন হইরিং ফাকির চমৎকার একটি দোয়া কোরআনুল করিমের বিশ নম্বর পাড়ার সাত নাম্বার পৃষ্ঠা সাত নম্বর লাইন সুরা কসাসের চব্বিশ নম্বর আয়তের শেষের অংশ মুসাল ইসলাম এই দোয়াটা পড়েছিলেন রব্বি ইন্নি লিমা আং জলতা ইলাইয়ামিন খয়রিন ফাকির চমৎকার এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামী পরবর্তী সময় এই দুইজন মেয়ের যাদের কথা বললাম আপনারা আবার এই কথা শুনে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলতে যায় না দুইজন মেয়ের কথা শুনে মুসা মুসালাইসাল্লাম যখন দুইজন মেয়ে দেখলো যে মুসা মুসাল্লাহসাল্লামের গায়ে প্রচুর পরিমাণে শক্তি আছে এবং তাদেরকে সাহায্য করেছে সহযোগিতা করেছেন তখন এই দুইজন মেয়ে ছিল সোহেব আলাহিস্লামের কন্যা পরবর্তী সময় মুসা আলাহাইসাল্লামকে তারা নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে সোহাইব আলাহ সাল্লাম তাকে থাকার জায়গা দিয়েছেন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন এবং সোহাইব আলাহিসাল্লামের মেয়ের সাথে বিবাহও হয়েছে সুতরাং বোঝা গেল এই দোয়াটা হচ্ছে এমন একটা দোয়া যেই দোয়ার কারণে আপনি থাকার জায়গা পাবেন এমনকি চাকরির ব্যবস্থা হবে এবং কি বিয়েরও ব্যবস্থা করে দেবেন পাক রব্বুল আলমিন এজন্য যারা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছেন তারাই আয়তের আমলটি করতে পারেন সোটা কসাসের চব্বিশ নম্বর আয়াতের শেষের অংশ রব্বি ইন্নি লিমা আং সেলতা হয়রিং ফের এই দুয়াটা যত বেশি পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন তত বেশি আপনাকে দারিদ্রতা থেকে মুক্ত করবেন এবং সকল ধরনের বিপদ থেকে পাক রব্বুল আলমিন হেফাজত করবেন দোয়াটি অর্থ হচ্ছে রব্বি হে আমার রব ইন নিলিমা আংঝালতা ইলেগিয়াম ইন ফায়ারিং ফাকির আপনি আমাকে যে সাহায্য করবেন সাহায্য আমার উপরে নাজিল করবেন আমি তার প্রতি মুখাপেক্ষী অর্থাৎ আপনি আমাকে যেটা দিবেন আমি তার প্রতি মুখাপেক্ষী অবস্থায় আছি এটা যদি আপনি আল্লাহর কাছে করতে পারেন আপনি ফজর নামাজের পরে পড়বেন পাচক্ত নামাজ অবশ্যই পড়বেন নামাজ পড়লে কিন্তু ফায়দা হবে নামাজের পরে আপনি এই দোয়াটা বেশি বেশি পড়বেন এছাড়া আপনি যখন মনে পড়ে আপনি একেবারে নিঃস্ব অবস্থায় আছেন আপনার কোনো কাজবাজ পাচ্ছেন না কোনো চাকরি হচ্ছে না আপনি তখনই আমলটি করতে পারেন পাক রব্বুল আলমিন আপনাকে সাহায্য করবেন এবং সকল প্রকার বিপদ আপদ থেকে পাক রব্বুল আলমিন হেফাজত করবেন